তিনটা জিনিস আপনি ফলো করলে মানে এইটি পার্সেন্ট ভয় কেটে কেটে যায় গাড়ি।
হুম হুম। ডানের এগুলো সার্ভিস এরিয়া।
হ্যাঁ, এমনি সার্ভিস এরিয়া আছে যেখানে পাবলিক গ্যাস ট্যাস নেয়, রেস্টরুম টেস্টরুম ইউজ করে। সিনি, তোমার মানে রেস্টরুমে যেতে হলে আমাকে বললো, বুঝছো?
আচ্ছা।
আমরা রেস্ট এরিয়াতে দাঁড়াবো নি তাহলে। এখানে অ্যাকোমোডেশন খুব ভালো।
এত বড় রাস্তা ভাই আমি আরেক জায়গায় পেয়েছি, সৌদি আরব।
সৌদি আরব।
হুম ভাই একদম। আপনি সৌদি আরব গেছেন?
না, আমার সৌদি আরব যাওয়া।
আচ্ছা ভাই, একদম সেম রাস্তা।
আমেরিকানরাই বানাইছে,
বাট the middle ইস্টে মানে জেদ্দা এয়ারপোর্টে নেমে আমার মনে হয়েছে যে ওখানকার লোকজনগুলো, হ্যাঁ, খুবই সুন্দর এয়ারপোর্ট, বাট লোকজন একটু রুড, খুব অ্যারোগেন্ট তারা।
আমেরিকাই বানাইছে। অ্যারোগেন্ট, হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, মানে আহ,
আমি আরবিদেরকে দেখতে পারি।
আমার ভালো লাগে না একদম ওদেরকে। হ্যাঁ, মানে অন্য আমরা যে কান্ট্রিতেই গেছি, ব্যাংকক বলেন বা এখানে বসলাম, মানে মানুষ ভেরি ফ্রেন্ডলি অ্যান্ড হ্যাঁ, হাম্বল।
পোলাইট, হ্যাঁ, ওরা মানে খুব ফ্রেন্ডলি।
ওরা হচ্ছে খুব অ্যারোগেন্ট, আপনি রাইট ওয়ার্ড বলছেন।
আমি মিডল ইস্টের
একদম আমার ভালো লাগে না।
পাকিস্তান, আরব, আফগান, এগুলির ইন্ডিয়ারও আমি পছন্দ তারপরেও কিছু করি, কারণ ওদের মধ্যে কিছুটা ই আছে।
হ্যাঁ, লিটারালি ওদেরকে দেখে মনে হয় ভয় লাগতেছে, এরকম একটা অবস্থা হয়েছে এয়ারপোর্টে অ্যান্ড অল।
হ্যাঁ, কিন্তু মিডিল মধ্যপ্রাচ্যের লোকগুলি আমার ভালো লাগে না।
হ্যাঁ, মানে ওরা নিজেদেরকে খুব পাওয়ারফুল মনে করে,
হুম, অয়েল অয়েল
ডমিনেটিং, ডমিনেটিং পারসন।
খুবই ডমিনেটিং। হ্যাঁ।
এটা বিশ তিরিশ বছরের মধ্যে অনেক কমে যাবে, কারণ অয়েল তো শেষ হয়ে যাচ্ছে।
আমরাও শেষ হয়ে যাবো, তখন দেখবো কেমনে, তাই না?
হুম, তখন আমরা শেষ হয়ে যাবো ভাই। হ্যাঁ।
আমার কোনো আমার দরকার নাও।
হুম।
তো আমি এখন দেখবো না, বিশ বছর পরে কি হবে, বাট আমার তো এখন ড্যামেজটা হয়ে গেছে।
হ্যাঁ।
তবে এটা সত্য, মানে থাইল্যান্ডের লোকগুলি ওদের পার্সোনাল ক্যারেক্টার যেটাই হোক না কেন, ওদের ব্যবহারটা দিয়ে অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো, এত আন্তরিক ওরা।
হ্যাঁ, অতি আতিথ্য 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 অতিথি পরায়ণ।
মানে আমি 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 গেছি তো দেখি খালি নমস্কার, মানে খুব ওইটাকেই তো বলা যায় যে কত নমনীয় হয়ে তারা তোমাকে ইজ্জত দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
সোয়াদিকা।
Because ওরা তো আসলে টুরিস্টের উপরে অনেকখানি নির্ভর, তো ওদের মানে ওই কালচারটা ওইভাবে চলে আসছে।
রাইট, অনেক রাইট। তবে থাইল্যান্ডের জুস খেয়ে মজা আছে, ওরা যে
হ্যাঁ, ফ্রুটস অ্যান্ড
হুম, চার্জগুলো ভালো।
ফ্রুট জুস বানায় দেয় একদম ফ্রেশ।
জুস অ্যান্ড খুব মজা।
আর তাহলে তো কস্টলিও কম।
হ্যাঁ, অনেক সস্তা।
অনেক সস্তা। আমি তো মানে রোড সাইড থেকে ফ্রুট কিনে কিনে খাইছি, মানে ফ্রুটসই খাইছি, আমার এত ভালো লাগছে যে খাবার তো আমাদের বাংলাদেশে ভাইয়া ফ্রুটস পাওয়া যায় না,
হ্যাঁ, না, প্রিজারভেটিভ দেওয়া থাকে।
সব প্রিজার্ভেটিভ, খাওয়াই হয় না ফ্রুটস।
আমেরিকাতে ফ্রুটস,
জোস না?
আমি এখানেও ফ্রুটস খাবো।
ও এত মজার ফ্রুটস।
হ্যাঁ।
এই যে আমাদের তরমুজের সিজনে যে আমরা তরমুজ খাইছি, মানে মনটা ভরে যায়।
হুম। এই যে আম্মু মানে হানিপু বাজার করতেছে এটা সেটা হবে, আমি আম্মুকে বলতেছি যে কিচ্ছু করতে না বলো, মানে এগুলো তো আমরা বাংলাদেশেই খাই, হ্যাঁ, এই মাছ মাংস এসে আমি গিয়ে শুধু ওখানে ফ্রুটস খাবো, মন ভরে জুস খাবো, ফ্রুটস খাবো,
তুমি
হ্যাঁ, এটা আসলে ঠিক।
ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তুমি আমারে বলবা যে শাহিন ভাই আমাকে ফ্রুটস কি কি ফ্রুটস খাবা বইলো, বা কি নাই হানির বাসায়, এটা হানিকে জানাও না, আমাকে বললো আমি তোমাকে নিয়ে দিব।
হ্যাঁ, Because ঢাকায় আমরা ফ্রুটস পাই না ফ্রেশ।
হুম।
হ্যাঁ, মজা করে হানির বাসায় জুসারও আছে, তুমি জুসার করে ব্যাস খাবা, কারণ ফ্রুটসের কোনো ক্ষতি নাই, বরঞ্চ শরীরে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো।
আপনার গাড়ির তেল অ্যাভারেজ বাইশ মাইল পার আওয়ার।
হ্যাঁ,
ভালোই তো, এটা কি হাইব্রিড গাড়ি নাকি?
না,
তাহলে আমি কাহিনী বুঝলাম। হ্যাঁ, তাহলে
বাইশ mile per hour per gallon, গ্যালন মানে চার লিটারে এক গ্যালন।
per gallon, ও পার গ্যালন। চার লিটারে বাইশ মাইল যায়। আল্লাহ, অনেক তেল খায়।
হ্যাঁ, বাংলাদেশেরই না হিসাব না, চার লিটারে এক গ্যালন, এক গ্যালনে বাইশ মাইল যায়। এবং আমেরিকাতে পৃথিবীর মধ্যে সবচেয়ে তেলের দাম সস্তা আমেরিকাতে।
হুম, সব তো লুটতে আলাইছে। দুনিয়া যত তেল আছে সব তো লুটতে ওরা লয়ে আলাইছে, আর কি থাকবে?
আমেরিকার নিজেরও তেল আছে,
প্রচুর তেল আছে।
আলাস্কা পুরোটাই তো তেল।
হুম, আমেরিকা বহুত বদমাইশ দেশ।
সারা দুনিয়ার যখন সব শেষ হয়ে যাবে তখন তারা চড়া দামে বিক্রি করবে, ওরা রিজার্ভ রেখে দিচ্ছে।
তখন তারা যাতে হুম বিক্রি করবো। আর এখন ইরাক, ইরান যেখান থেকে পারছে তুলতে আনতেছে তেল।
না, বলে যে আমেরিকা পঞ্চাশ বছরের তেল অলরেডি রিজার্ভ আছে, যে পঞ্চাশ বছর পর্যন্ত যদি পৃথিবীতে কেউ সবাই তেল দেওয়া বন্ধ আমেরিকা যে তেল স্টকে রেখে দিচ্ছে
বাবা,
ওটাই পঞ্চাশ বার পর্যন্ত।
ওইটা পঞ্চাশ বছর পর্যন্ত আমেরিকা চালাইতে পারবে। আর আমেরিকা এক বছর চাষ করলে সারা পৃথিবীরে পাঁচ বছর খাওয়াইতে পারে, এক বছর চাষ করলে।
এত উর্বর, এত উর্বর, হ্যাঁ।
এগুলো থেকে দেখেন আমাদের পার্সোনাল লাইফে কত কিছু শেখার আছে। মানে যারা খুব অপচয় করে, হ্যাঁ, ওরা হচ্ছে বাংলাদেশ। <laughs> যারা সেভিংস করে থাকে ওরা হচ্ছে আমেরিকা।
হুম।
যে ফিউচারের জন্য রাখতেছে, নিজের জন্য ওভাবে করে গুছায় রাখতেছে সবকিছু পাওয়ারফুল।
না, they are beautiful country. এই দেশটা অনেক
Stay in the second or third lane from left.
কি করবো ভাই?
ওকে, না এখানেই থাকবে।
হ্যাঁ, কি করবো আমরা? ডানে যাবো?
না, আরো ফর্টি ইয়ে থান আপনি, আরো ফর্টি নাইন।
ওকে,
এই লেনেই থাকেন, এই মাঝখানেই থাকেন, ওই চাপার দরকার নেই।
আচ্ছা।
সো না, এই দেশটা আসলে
হুম
এবং আল্লাহ দিচ্ছে। আমি এখানে একটা গম খেতে গেছিলাম,
হুম
মানে রিয়েল এগ্রিকালচার প্লেস। নর্মালি তো উনি অনেক দূরে দূরে কেউ যায় না, বাট আমার একটু শখ, আমি দেখব। উমা, আমি যাইয়া দেখি
হুম
হেলিকপ্টার দিয়ে বিষ দেয়, মানে বিমান দিয়ে, ওই যে পোকার বিমান আছে না ছোট, যে দুইজনে বৈশা দিয়ে করে, বিমান দিয়ে বিষ ছিটায়।
হুম হুম
তার মানে কত বড় ফিল্ড। তো আমি ওরে জিজ্ঞেস করলাম যে এখানে কত ফিল্ড? কয় বেশি না, মাত্র hundred fifty acre, hundred fifty thousand acre, দেড় লক্ষ থাউজেন্ড একর।
হুম
চিন্তা করতে পারেন, দেড় লক্ষ হাজার একর। তারপরে আমি আর রাসেল মামা নিউ মেক্সিকোতে একটা দুধের গার্ডেনে গেছিলাম, মানে দুধ, আমেরিকার ডেইরি প্রোডাক্ট ওরা ই করে, আমেরিকান ডেইরি না।
হুম হুম
আমরা ওই ডেইরি ফার্মের এই পাশ থেকে ওই পাশে গাড়ি চালাইছি সত্তর মাইল স্পিডে, কমের পক্ষে আধা ঘন্টা, তারপরে ফার্ম শেষ হয়।
হুম।
বাহ, এত বড়!
এত বড় ফার্ম।
ভাই হঠাৎ করে রাস্তাটা তো বড় হয়ে গেল কেন?
আপনার সুবিধার জন্য।
না না, কি কারণ আমি বুঝতেছি না, বলেন তো, হঠাৎ করে বড় হয়ে গেছে? হ্যাঁ?
হ্যাঁ,
এই এই রোডটা আরো বড় না?
এটা তো আরো বড় রোড।
আবার ছোট, হ্যাঁ আরো বড় হবে, আবার ছোট হবে, এটা ডিপেন্ড করে মানে কতগুলি লেন কোন দিকে যাচ্ছে।
হ্যাঁ,
যেমন যখন আপনার লেনটা এক হাইওয়ে থেকে আরেক হাইওয়েতে যায়, তখন একটু চিপিয়ে নিয়ে আসে যেন পাবলিক স্লোলি চালাইয়া তারপরে এদিকে যায় ওইদিকে।
হুম হুম হুম। এই রাস্তা তো আজকে করে নাই, মিনিমাম বিশ বছর আগে করছে,
এগুলি আরো বেশি হবে।
আরো বেশি। তো তাদের মাথায় কত এলেম, তারা তিরিশ বছর পরে চিন্তা করে গাড়ি রাস্তা করছে।
আর আমি আমি তো ধরেন তিরিশ বছর আগে তো এই রাস্তা দিয়ে গেছি,
তাহলে তারা তিরিশ বছর আগে করছে
তারও আগেই করছি।
না? তার মানে আপনি চিন্তা করছেন ওরা কত দূরদর্শী, ওরা আমেরিকাটার ব্যাপারে কত চিন্তা করছে। এই চল্লিশ পঞ্চাশ বছর আগে এইসব গাড়ি ছিল? ছিল না। ছিল যে গাড়ি ওগুলো তো আমরা জানি, সেই পুরানো আমলের গাড়িগুলো ছিল। তখন তারা কত দূরদর্শী, তারা চিন্তা করছে টেকনোলজি কত উপরে উঠবে।
They always look forward, সামনের দিকে তাকায় তারা করে। এই যে আপনার পৃথিবীতে মানুষ আমেরিকাকে গালি দেয়, আমেরিকাতেই করে, আরে তোরা তো আমেরিকার বুদ্ধির একটা ইঞ্চিত কণাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন সারা পৃথিবীতে আমেরিকা যে জিনিসটা আবিষ্কার করে ওইটাকে বাধ্য করে সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যেন এটা ছাড়া না চলতে পারে।
হ্যাঁ। হুম।
এটা ইন্টারনেট, গুগল,
হুম, তা তো অবশ্যই সব আমেরিকান, অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব আমেরিকান,
আইফোন, হ্যাঁ।
গুগল, আইফোন.
সব আমেরিকান,
আইফোন হলো একটা মানে প্রাইড,
ফেসবুক,
ফেসবুক মানে ইউটিউব, টুইটার।
সব সব কিছু আমেরিকান।
তো আসল জিনিস তো এরাই বানিয়ে রাখতেছে, মাঝখান থেকে এরা ফাও কমিশন পেতেছে।
হুম
তো আমার এক আমেরিকান বলল যে আমি তোরা বানাস আমার জন্য টি শার্ট, তুই আমাকে দশ লাখ টি শার্ট বিক্রি করবি, আমি তোর ফোনে খালি একটা ইন্টারনেট যোগ করে দিব যে এটা ছাড়া তোমার ফোন চলবো না।
হুম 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 হুম
তো I make more money than you.
হুম।
তুই দশ লাখ বিক্রি করে যা না কামাবি, আমি তো আমার একটা ফোনে ইন্টারনেট কানেকশন দিলে তার থেকে বেশি পয়সা পাবো।
Very smart.
এতে এরা হলো সুপার স্মার্ট।
এত সুন্দর গাছ দুই পাশে ভাই, আমার মনটাই ভরে গেছে।
হ্যাঁ,
কি সুন্দর গাছ, কি সুন্দর ওয়েদার।
এগুলো কি ভিতরে জঙ্গল?
জঙ্গল জঙ্গল, খালি জায়গা, খালি জায়গা পড়ে
জঙ্গল, এটা কি একটা গাছ জানি জানো, হ্যাঁ কি জানি একটা,
হরর মুভিগুলার মতো।
রয়েছে। হ্যাঁ,
একদম ভাইয়া, হ্যাঁ।
হারায় গেলে আর বের হবে না।
মনে করতে পারো, আপনারা দেখছেন কিনা জানি না, আমরা ছোটবেলায় টারজান, এটা হলো টারজানের বসবাস।
হুম,
এখানে ভাল্লুক আছে, হরিণ আছে, তুমি তো গাড়ি চালানোর সময় রাত্রেবেলা দেখবা হরিণ পাশে ঘাস খাইতেছে, তোমার ব্যাকইয়ার্ডে এসে হরিণ ঘুরতেছে দল নিয়ে। আমেরিকাতে আসতে হইলে, বেড়াইতে হইলে সময় নিয়ে আসতে হবে, তাইলে রিল্যাক্স করে।
হুম
এটা এত বড় একটা দেশ, একটা মানে এক মাসের জন্য রুট ট্রিপে বের হয়ে গেল।
হুম হুম
গাড়ি চালাচ্ছি, একটা শহরে যাচ্ছি, ওখানে এক রাত সস্তার হোটেলে থাকতেছি, বড় হোটেলের দরকার নেই, খালি গোসল করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য, আমরা তো খালি ঘুরবো বেড়াবো, তাই না?
হুম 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 হুম
এইভাবে বিভিন্ন দিক করলে পুরো আমেরিকাটাকে এক্সপ্লোর করে তখন আপনি মনে করবেন যে এক একটা স্টেটের এক এক রকমের ভিউ। কোনো স্টেট পাহাড়ের জন্য, কোনো স্টেট ঝর্ণার জন্য, কোনো স্টেট ফরেস্টের জন্য, কোনো স্টেট ভলক্যানোর জন্য, কোনো স্টেট বৃষ্টির জন্য, মানে এক একটা জায়গার এক এক রকমের বিউটি।
হুম। এটা এত সুন্দর গাছপালা পাশ দিয়ে, চিন্তাই করা যাচ্ছে না। ভাইয়া।
না, যান যান যান, আপনি নিচে যান। ওই যে ওই যে ট্রুপার পুলিশ দাঁড়ায় থাকে তো, স্পিড ওভার, আমরা তো স্পিড ঠিক আছে, হ্যাঁ একদম পারফেক্ট আছে।
হুম, আমি সত্তরে।
আমার এক ফ্রেন্ড ফোন করছিল একটু আগে, ওরও বাসার সবারই নাকি কাশি, তার মানে এটা অ্যালার্জি সিজন।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছি।
বলার পরে পরে যে ওই আমরাও একই অবস্থা সবাই।
ভাই, এই গাড়িটার ম্যানুফ্যাকচারিং ইয়ার কবে?
বলুন।
ও, খুবই আপডেটেড ইয়ার গাড়ি। এদিকে লেদার ফিনিশ টিনিশ দিয়া সেই করছে। আপনাকে তেল দিতে হবে মনে হয়।
বলবে আমাকে
রেস্ট সাজেস্টেড।
ওটা, হ্যাঁ ঠিক দিয়ে দেন।
সে জানে আসলে কাকে কখন কি করতে হবে।
হ্যাঁ আপনাকে বলবে যে তোমার অ্যাটেনশন ঠিক নাই, গাড়ি নিয়ে চলো, তোমার খুব ক্লোজ বাইক, মানে আমাকে অনেক রকমই আমার মাঝে মাঝে বিরক্ত লাগে যে এত সেন্সার দিয়ে রাখছে এটার মধ্যে।
হুম, অনেক আপডেটেড।
আর এটায় ফগ লাইট আমার জ্বালাইতে হয় না, যখনই দেখে যে মানে ভিশনারি একটা ইয়ে নিচে নেমে আসছে, অটোমেটিকলি ফগ লাইট জ্বলে উঠবে, আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম
আর আপনার হেডলাইটের কোনো প্রবলেম নেই, গাড়ি স্টার্ট দিলে হেডলাইট জ্বলে যাবে। অনেক সময় আগে আমরা ভুলে হেডলাইটের মোচার দিই নেই, পরে পুলিশে দুইটা ওয়ার্নিং দিছে, নাহলে টিকিট দিছে।
হুম।
তো আমাদের এখন ওই প্রবলেমটা নাই। সিন্ধিয়া পানি আছে, পানি
এই যে
না, বেশি বড় না, না বেশি বড় এত বড়
সমস্যা নেই, আপনি নেন না, কিছু হবে না, আপনি নেন।
না, আপনি নেন, আমিও না না, একটু ছোট পানি দেখে আছে নাকি দেখেন তো।
না, না আছে।
আমি একটু খাবো, আমার একটু পানি।
ও এখানে আরেকটা ছোট আছে,
হ্যাঁ হ্যাঁ ছোট
এই যে।
ভাইয়া, বামের বাসাগুলো অনেক সুন্দর, এটা কি বাসা?
বুঝতে পারি। আপনি এটা খান, আমি কারণ আমি কাশতেছি তো আমি চাই না যে
হবে না না
আর এই যে, কারণ আমি এটা একা করবো, আমি শেয়ার করবো না, কারণ আমি কাশতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
I don't want to virus touch others.
না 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 না, অসুবিধা নেই। Fort কম দেখলাম, ব্রঙ্কস টঙ্কস দেখছি কিছু, ফোর্ট ফোর্ট কম দেখছি।
এরকম
ও, এটা ফোর্ট।
ফোর্ড হলো রেগুলার আর এটা হলো লাক্সারিয়াস। যেমন লেক্সাস হলো রেগুলার, টয়োটা হলো টয়োটা রেগুলার, লেক্সাস হলো লাক্সারিয়াস।
টয়োটা রেগুলার, হ্যাঁ, লেক্সাস হ্যাঁ বুঝছি।
হন্ডার যেমন অ্যাকুরা,
একুরা, তারপরে নিশানের যে এমজেড এক্স, ওই যে ইয়া ইনফিনিটি,
রাইট, ইনফিনিটি, তো মানে এদের সবারই একটা ইয়ে আছে।
আউডি, আউডি যেরকম ইয়া বক্স যেরকম আউডি, ওরকম আর কি।
হ্যাঁ, আরেকটা জিনিস শিখে
বলেন বলেন, শিক্ষা শেষ নেই।
we friendly টক করি, রাইট? এটা আমাদের নলেজ শেয়ার করার জন্য।
ডেফিনেটলি, অবশ্যই।
পৃথিবীতে সর্বপ্রথম কোন কোম্পানি গাড়ি বানায়?
হুম। সর্বপ্রথম ফোর্ড নিশ্চয়ই, ফোর্ড না?
নো, সিন্ধি বলো।
তাহলে মার্সিডিজ বানায়,
পৃথিবীর প্রথম গাড়ি বানায় মার্সিডিজ।
মার্সিডিজ বানায়।
You right.
হ্যাঁ, মার্সিডিজ, মার্সিডিজ
হ্যাঁ।
এর আগে কেউ গাড়ি বানায় নাই।
বেঞ্জ।
Mercedes is the first car introduces in this planet.
যার জন্য ওই রোলস রয়েস হোক আর ভলভো হোক, বক্সার হোক, মার্সিডিজের উপরে কোনো গাড়ি নাই এখন পর্যন্ত।
গাড়ি নাই।
হুম।
And your sister drive Mercedes.
O mark, হ্যাঁ।